বিয়ে শাদী।
দোস্ত, তুই যে বিয়ে করা যাইতাছস, তোর বাপ মা জানে?
হ্যাঁ,
হ্যাঁ,
বাপ মা না জানলে কি হবো?
তাহলে বিয়া তাহলে করবি? হ্যাঁ,
বিয়ে না করলে আবার বেটা এই যে সাইজে গুজে আসি নাকি?
ল করবি। আর দোস্ত তুই চিন্তা করিস না, আমি আছি না। তোর বিয়া যাক, ল যাই মেয়ে বাড়ি।
হ্যাঁ আহো,
আয় আয়। কিরে দেখে উঠবি তো
পড়ে গেলাম রে, পড়ে গেলাম রে। আহা,
দোস্ত?
হ্যাঁ,
মায়ার বাপের এনে যাবি, মায়া কি তোর কাছে বিয়া দিব?
মাইয়া যদি বিয়ে না দেয় তাহলে সাইজে গুজে আমি আসি। আর মাইয়া আজকে আমাকে ফোন দিছে, যদি আজকে আমি না যাই তাহলে বিয়ে অন্য হানে হইব।
তাহলে ল যাই, ল ল আয়।
চলেন।
বুঝতো এইবারই বিয়া নাকি কেন কোনো সাজা তোর শ্বশুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আমার শ্বশুর বাড়ি। হ্যাঁ চলেন।
তাহলে ল, আয় আয় আয়। দোস্ত তুই না খারা, আমি বাড়ির ভিতরে যায় দেখাই, ঠিক আছে কি অবস্থা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও।
তুই না খারা, হ্যাঁ দাঁড়া, তুই চিন্তা করিস না, ভয় পাইস না, তুই খারা, আমি
না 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 না, যাও।
দোস্ত তুই তো একটা কথা কমু, মন খারাপ করবি না?
হ্যাঁ কন, তাড়াতাড়ি কন দোস্ত, কন। না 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 দোস্ত মানুষ, তাড়াতাড়ি কই হেলান।
হ্যাঁ, কেমনে করে কথাটা কই, তুই যে মেয়ে কথা কইলি না আমারে, যে বিয়ে করার কথা, ওই মেয়ে বাড়িতে গেছিলাম, গিয়ে শুনি আর মেয়ের বাবা আছে না, মেয়ের বাপে আরেক জায়গায় আবার বিয়া ঠিক করছে, বিয়া দিতেছে।
কি হইছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, আমি গিয়ে দেখে এলাম, খবর নিয়ে এলাম,
এটা তো কথা ছিল না দোস্ত।
আমি তাই খবর পাইলাম দোস্ত।
আমার পাখি তো এরকম করতে পারে না দোস্ত।
কি করবি
না না, আমি তো জানি পাখি আমার এরকম করতে পারে না আমার সাথে।
এখন, ভাগ্যে এরকম আছিল, হয়তো ভালো ছেলে পাইছে, হয়তো বিদায় দেয়া দিতেছে।
আমি গরিব দেখা আমার এই পরিস্থিতি দোস্ত। দোস্ত তুমি একটা পরামর্শ দাও, এর বিহিত কি হতে পারে দোস্ত?
দোস্ত আমি তোরে দেওয়ার মতন আমার তোরে সান্ত্বনা ছাড়া আর কিছু দেওয়ার মতন নাই, কিন্তু তুই কইছস বিদায়, তুই বন্ধু খাতিরে আমি তোর লাগাইছি, তুই যেন হচ্ছে আমি ভাই পেয়েছি, তুই বাপ মারে না জানে আইসস বিয়া করব, তুইও কইলি যে মেয়ে রাজি, তোর ফোন দিয়ে আইবা গেছে, কিন্তু আমি তোরে খারাপ করে যাই দেখি এই পরিস্থিতি, কি করবি ক?
দোস্ত
এরকম পরিস্থিতি গেল।
আমার পাখি আমাকে এইভাবে ছেড়ে যাবে দোস্ত, আমি ভাবতে পারিনি রে দোস্ত।
আরে মন খারাপ না, দুঃখ করিস না।
আমি
মন খারাপ না,
বিশ্বাস করেছিলাম
জীবনে মানুষ ভালোবাসা আছে।
আমার পাখিকে আমি খুব বিশ্বাস করেছিলাম।
আয় মন খারাপ, আয়। আরে আয় দোস্ত, আয় আয় আয়।
না ভাই, আমার পাখিরে দিয়ে যাবো না ভাই, না ভাই না,
আর দোস্ত কি করবি আর ক, কানলে আইবো তোর পাখি, তুই তো কানতেছ
আমার পাখি দিয়ে চলে গেল রে। না ভাই, না না ভাই,
আরে আয় পাগল তুই, কানলে কি আইবো তোর পাখি?
না ভাই, আমার পাখি, আমার পাখি দিয়ে চলে গেল।
হ্যাঁ আয় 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 ল ল আয় আয় ল আয় আয়
না ভাই, না ভাই, না ভাই, আমার পাখিরে ছেড়ে আমি যাবো না ভাই, আমার পাখি আমার ফাঁকি দিয়ে যাইতে পারে ভাই, না ভাই,
আয় তোর পাখি, পাখি কি আছে?
এবারা কই থাওস কি হরস? অনেক দিন হয়েছে কোনো ধান্দাপাতি করতে হয় না বেটা, কোনো খবর টবর লাগাস না, কোন জায়গায় কি হয় খবর টবর লবি না।
হ্যাঁ রে মলম ভাই, কি কন না কন, এখন আপনি ধান্দামি বাদ দিলেন।
রে বেটা চলি তো এইটা দিয়ে আর কোন ইনকাম আছে নাকি?
হ্যাঁ, এরকম ধান্দামি করলে চলবো, একটু ভালো হন। হ্যাঁ
মক্কল টক্কল না আছে দাঁড়িয়ে কাছে, মক্কল টক্কল পাস নাই 2-4 দিন বেটা, এমন একটা মক্কল বাউ কর, একদিন যেন একটা বাউ কাম করলে 2-1 সপ্তাহ চলতে পারি। দেখ পাও কিনা বা করস কি বেটা দেশে আর ওই এলাকায় থাকতে পারে, ওই উত্তর করল।
দেখতে হইব।
হ্যাঁ
আরে
আমার পাখি, আমার পাখি
কাহিনী দেখি লদে ঘটনাটা ঘটছে জানো কি লদে?
হ্যাঁ, আজকে পাইছি মনে হয়।
এ মানা কি আছে তোমাকে?
আর কোন না ভাই, আমার দোস্ত বিয়া করবাইছিল।
হ্যাঁ হ্যাঁ
ওই বাড়িতে একটা মেয়ে আছে না যে কুদ্দুস, কুদ্দুস কুদ্দুস ভাই, কুদ্দুসের মেয়ের বিয়া করবাইছিল।
হ্যাঁ পাখি পাখি তাহলে আর কি?
হ্যাঁ পাখি। ওরা দুজনের সাথে সন্দেহ ছিল একটু, পাখি ছাড়া বলে বাঁচবো না, এমনি কলা গাছ ধরে দিছে।
হ্যাঁ আল্লাহ রে খাইছে
ভাই একটু বুঝান পরে।
না, তোমাকে পাখিরে লাগবে লাগবে লাগবে।
পাখি ছাড়া বাঁচবো না। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একটু ধৈর্য ধরেন,
এখন পকেট ভারী আছে, টাকা পয়সা
ভাই
কত কত?
3000 3000 আর বেশি লাগবে না, গরিব মানুষ।
3000।
কমায় দাও
এটা বেশি চায় নাই ভাই, 2000।
আরে না, আমি ছোট মোটো কাম করি না, কিন্তু তারপরও কইলাম 3000।
আমি ছেলেটা অনেকটা ভালোবাসতাম।
3000 টাকা চাইছে, এটা বেশি চায় নাই ভাই।
আচ্ছা শোনো, তোমরা এই জায়গায় থাকবা, আমি যা করা করতে আছি।
আচ্ছা আচ্ছা
আমি যখন ডাক দিব তখন ফুট করে বাড়ির ভিতরে ঢুকে যাবা, তোমার পাখি তোমার।
তাই।
হ্যাঁ খুশি তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই বসো এখানে, কোনো জায়গায় যাইবেন, এখানেই থাকবা, ব্যবস্থা আমি করতে আছি।
খুশি খুশি খুশি। হ্যাঁ
আচ্ছা, মায়া তো আজকে দেখতে আইবো, মায়া দেখতে আইলে বিয়ে যে ঝামেলাটা একবারে দিয়া দেই, ভেজালটা করে মিটাই ফেলে ভালো।
ভাই বিয়ে তো দিবেন ঠিক আছে, কিন্তু মেয়ের জামাইটা একটু বয়স বয়স লাগছে।
আরে রাখ বেড়া, বয়স একটু বেশি দেখিয়েছে, টাকা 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 হলে সবকিছু চলে, বয়স বেশি সমস্যা নাই, টাকা আছে, যাদের টাকা আছে মাইয়া সুখে থাকবো।
বড় ভাই, মেয়ে তো আপনার, তা আপনি যেটা সিদ্ধান্ত হওয়ার এটাই সিদ্ধান্ত নেন।
আচ্ছা তাহলে এমনি ফাইনাল করে ফেলে, দেখতে আসুক, আসলে এটা ফাইনাল করে একবার বিয়ে পড়াই দিই, অনেক ভালো।
হ্যাঁ তাই হইবে।
ওই যায় পড়ছে, যাও।
হ্যাঁ ভাই, মেহমান ভাই আমি যাই।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও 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 যাও, মেহমান নিয়ে যাও।
আঙ্কেল, কোমর ব্যথাটা কি বাড়ছে?
আচ্ছা বিয়াই, আইতে তো কোনো সমস্যা হয় নাই,
না ভাই, কোনো সমস্যা হয় নাই, সুন্দর মতো আইছি, রাস্তাঘাট ভালো।
সুন্দর মতো আইতে পারছেন না? আচ্ছা জুয়েল যাও, এখন কিছু একটা নাস্তা পানির ব্যবস্থা করো, মেহমান আছে।
ভাই
ভাই ভাই নাস্তা পানির কোনো দরকার নাই
আরে না কোন কি, আইসেন শুভ কামে, শুভ কামে আইসেন, একটু নাস্তা পানি মিষ্টি মুখ না করলে হয় নাকি?
ভাই, বেলা নাই, পরে এক সময় খামো।
আচ্ছা নাস্তা পানি তাহলে করবেনই না?
না না নাস্তা পানি।
আচ্ছা জুয়েল শরবত নাও, দাও একটু, শরবত নাও।
ভাই শরবত।
এই ভাই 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 শরবতের দরকার নাই, একবারে মাইয়াই নিয়ে আসেন।
আচ্ছা জুয়েল তাহলে এই করো, পাখি রেলে আবার একবার।
ভাই আচ্ছা ঠিক আছে ভাই। ভাই একটু শর্টকাটে করেন ভাই।
যাও পাখি রেলে।
বুইড়া বেটা আইসে জন্মের বিয়া করতে।
হ্যাঁ রে দেখো টাকা আছে, কিছু কথা বলছি এখন বাসায় মেহমান করার সময় পাই না।
এই বেরই তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখানেই তো ঘটনাটা ঘটছে নাকি? এই বাড়িতে বিয়ে কি এখানে না?
হ্যাঁ,
এই বন্ধ করেন আপনারা।
আমরা যুব সমাজের লোক।
যুব সমাজের লোক এখানে কি লেগেছে?
হ্যাঁ, এখানে আইসে শুনলাম যে বুড়ার সাথে বাল্য বিবাহ হইতে আছে, মেয়ের বয়স কম, বুড়ার বয়স অনেক বেশি, বাল্য বিবাহ এগুলো তো আমাদের সমাজে আমরা করতে দিতে পারি না। এখন আপনারা কি বিয়ে বন্ধ করবেন না আমরা আইনের কোন আশ্রয় নেব?
বিয়ে তো
বন্ধুরা একটা নিয়ত করে বিয়া দেই নাই, তবে বিয়া প্রায় শেষের দিকে হয়ে গেছে।
তাহলে আমাদের ব্যবস্থা আমরা করে ফেলাই।
হ্যাঁ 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 ঠিক আছে, আমি ফোন দিতেছি।
হ্যাঁ আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম। পঁচিশ আপনাকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমাদের এলাকায় একটা মনে করতে বাল্য বিবাহ হইতেছে, তো এখানে একটু চলে আসেন।
পাইবে তো বলছে না?
হ্যাঁ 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 আইবো, হ্যাঁ হ্যাঁ বলছে।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা এবার একটা শিক্ষা একটা দিতেই হইব।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ শিক্ষা দিতে।
হ্যাঁ এগুলো চলবে না সমাজে।
ওই আমার এখান থেকে থানায় ফোন দিছে কে?
স্যার আমরা ঘুম দিছি নাইছেন স্যার?
কি সমস্যা?
এখানে দেখেন মেয়ের বয়স কম, ছেলের বয়স 3 ডবল। এটা কি বিয়ে বলে কোন তো? শুনছি বাল্য বিয়ে। এটা কি বাল্য বিয়ে কয়?
ইয়েস ইয়েস, এটা বাল্য বিবাহ, এটা তো সমাজে মেনে নেওয়া যায় না। বাল্য বিবাহ তো সমাজে অনেক ক্ষতি।
হ্যাঁ
অল্প বয়সে বাচ্চা কাচ্চা নিবে, ওই বাচ্চা কাচ্চা নিয়ে মাও মারা যাইতে পারে, সন্তানও মারা যাইতে পারে। সরকার এটা বারবার নিষিদ্ধ করতেছে যে বাল্য বিবাহ একেবারে টোটালি বন্ধ।
এখন
পর্যাপ্ত বয়স না হলে বিবাহ সাথে টোটালি দেওয়া যাবে না।
অ্যাকশনটা কি জামাই দিয়ে শুরু করবেন?
একসঙ্গে তো জামাই, জামাই কি, জামাইটা কি
হ্যাঁ জামাই যে জামাই আগে মাইয়ে বাপের একটু দেখেন না চেহারা, মাইয়ে বাপের কেমন অবস্থাটা।
বিয়া করতেছে? জামাইয়ের বাপ কেডা? বাপ কেডা? মেয়ের বাপ কে এখানে?
আমি স্যার
তোমার কি কোনো আক্কল জ্ঞান নাই? একটা ছোট মেয়েকে তুমি অল্প বয়সে বিয়ে দিতে তোমার সমস্যাটা কি?
আসলে এত কিছু তো ভাবি নাই, এটা তো অনেক ভুলিয়ে করে ফেলাইছি।
আর এই ছেলের সাথে মেয়ের মানায়?
আসলে ছেলের অনেক টাকা পয়সা দেখলাম যে টাকা পয়সা বড়
তাহলে টাকা পয়সা দেখলে হবে, তোমরা তো এই জন্যই মরো, গরিবরা তো মরে এই জন্যই। খালি টাকা পয়সাই দেখলা, আর কিছু দেখলা না।
এত কিছু বিয়ার আয়োজন করছি, মানুষের দাওয়াত মাওয়াত দিয়েছি, সব কিছু গেট দিয়ে সবাই সবকিছু ফেলাইছি। তাহলে এখন মেয়েটার আমি কি করি, কই বিয়া দিই?
মায়ের বিয়ার ব্যবস্থা আমি যেহেতু এনে আসছি, আমি নিজে তাকে এই আসরই মায়ের বিয়ে হবে। তুমি যদি রাজি থাকো, আমি জামাই সব ব্যবস্থা করে রাখছি, এই আসরে বিয়ে হবে। আমি যুব সমাজের লোকের কাছে আমি কথা শুনেছি, তাদের কাছে নাকি ভালো ছেলে আছে, তারা এখানে বিয়ে শাদী ঠিক করবে। আমি
আচ্ছা ঠিক আছে, কি লাগে সব তো আয়োজন করা শেষ, এখন খালি বিয়ার ব্যাপারটা।
ঠিক আছে, আপনার দুঃখটা আমি বুঝতে পারছি, কারণ বিয়া তোর বারবার সাজানো যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে পোলা আনেন দেখি, পোলা আনেন বিয়া করাবি।
এই রাসেল, তুমি না নাকি একটা ছেলে নাকি দেখে রাখছো ভাই, আপনি নাকি একটা ছেলে দেখে তাহলে ছেলেটাকে নিয়ে আসেন, এক্ষুনি বিয়ের কাম শেষ করুন।
হ্যাঁ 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 রেডি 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 রেডি। তারপর লই একদম
বাহ সুন্দর ছেলে, মাশাআল্লাহ। এই ছেলে কি আপনার পছন্দ হয়? দেখেন তো,
না ছেলে তো খারাপ না, ভালো হয়।
আমি খবর নিয়ে দেখছি থানা থেকে তার টাকা পয়সা, তার জ্ঞান গতি আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কম না, সে সব দিক দিয়ে পারফেক্ট, সব দিক দিয়ে সে ভালো ছেলে। ছেলেটাকে ইনোসেন্ট। আমরা তো থানায় চাকরি করি, আমরা কে কোন অবস্থায় আছে, কোন ছেলেটা মাদকাসক্ত, কোন ছেলেটা কার সাথে মিশে, আমাদের কাছে ইনফরমেশন আছে। আমার জানা মতে এই ছেলেটা খুবই ভালো। আপনি বিয়ে দেন, আপনার মেয়েটা সুখে থাকবে।
আলহামদুলিল্লাহ, ছেলে পছন্দ হয়েছে।
আপনি দেরি করতে নাই, বসো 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 বসো।
তাহলে বিয়ে শাদীর কাম মোটামুটি শেষ। আঙ্কেল, আপনি বিয়ে শাদী কমপ্লিট হয়ে গেছে, আপনি মেয়েটারে আপনি ছেলের হাতে উঠাইয়া দেন। আমরা দোয়া করি, আপনি একটু দোয়া করে দেন, আশীর্বাদ দিয়ে দেন যেন সারা জীবন তারা সুখে দুটো ডাল ভাত খেয়ে থাকতে পারে। আপনি আপনি জি জি, আমরা থানার লোক হিসেবে আমাদের যেটা কর্তব্য ছিল সেটা আমরা করে দিলাম, বাকিটা আপনারা ম্যানেজ করেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া করবো। যেহেতু মেয়ে বিয়ে দিছি, দোয়া তো করা লাগবে।
ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে বাবা ওঠো। এই যে নাও, এই যে মেয়ে তোমার হাতে তুলে দিলাম আর দোয়া করে দিলাম, সুখে শান্তিতে খাইও, ভালোভাবে চলাফেরা করো। আমার দোয়া তোমাদের সাথে রইলো, তোমরা সুখে শান্তি খাও, মিলেমিশে খাইও।
কাকা করবেন কোনটা, আপনারা সবাই থাকতে ওই যে একটা।
ভাইজান, মলম ভাই যেখানে আছে সেখানে কোনো সমস্যা নাই। দেখলেন তো কোন জায়গায় মাল কোন জায়গায় নিয়ে দিলাম, অটোমেটিক কাম হয়ে গেছে। আরে জোড়ায় জোড়ায় মিল না হইলে সেখানে মজা লাগে না। দেখলেন তো জোড়া কেমনে লাগাইলাম। খোদা হাফেজ।